আমার মা যায়। ঘূর্ণিঝড় রেমালের দিন গত ছাব্বিশ মে রাতে বার্ধক্যজনিত কারণে বাগেরহাটের মোড়লগঞ্জের পায়লাতলা গ্রামের হোসেমালী হাওলাদারের স্ত্রী উরফুল বেগমের মৃত্যু হয় রাতভর বৃষ্টিতে পুরো এলাকা পানিতে প্লাবিত থাকায় দাফন নিয়ে চিন্তায় পড়েন স্বজনরা পরে রাতেই ঘরের আড়ার সাথে ঝুলিয়ে রাখা হয় লাশ পানির কারণে তিন দিন ধরে দাফনের কোনো ব্যবস্থা করতে পারেনি স্বজনরা এক পর্যায়ে ওই নারীর এক ছেলের সিদ্ধান্ত অনুযায়ী কাঠের বাক্স করে পানির মধ্যেই দাফন করা হয় চার দিন পরে কবর দেয় ঘটনায় অনুতপ্ত মৃত উরফুল বেগমের সন্তানরা যেদিন ঝড় শুরু হয়েছে সেই দিন রাত্রে আমার মা মারা যায় হ্যাঁ পানিতে বাড়ি ঘর সব ভরে গেছে কেউ সাথে যোগাযোগ করতে পারি নাই খানা পিনা পাইতেছি না কোনো হ্যাঁ তারপরে এই তিন দিন হয়ে গেছে চার দিন হয়ে গেছে কিন্তু মায়ের কোনোখানে মাটিও দিতে পারি না কেউ ডাকতেও পারি না আনতেও পারি না কোনোখানে করতে না তাপন ফিনে আমি বহু চেষ্টা করছি কোনো জায়গায় পারি না যারে মধ্য এই বড় একটা খাট করছি বরফ এই খাট করিয়া আমি এই খাটের মধ্যে পলিথিন দিয়া হেয়ের পর পানি টান্সের পর এই গর্থ এই কবর করিয়া হেয়ের মধ্যে বাসকা থুইয়া হেয়ারবার থুইছি থুইয়া দেই হে বাইশোড়ে আমরা সবে সাপে দরিয়া হে থুইয়া আটকাই টাটকাইয়া দাফন করিয়া আমরা থুই দিছি মুখে বাদ দেওয়ায় জলবদ্ধতা সৃষ্টি হয় কেউ তার সহযোগিতাই এগিয়ে আসেননি বলে জানান স্থানীয় জনপ্রতিনিধি বার্ধক্যজনিত কারণে মারা যাওয়া ওই নারীর সাত ছেলে ও তিন মেয়ে রয়েছে জীবিকার প্রয়োজনে এক ছেলে ছাড়া সবাই বাড়ির বাইরে থাকেন তার স্বামীও বয়সের ভারে চলাফেরা ও কথা বলতে পারেন না সময় সংবাদ বাগেরহাট